এই হচ্ছে AGT Live 24x7।
গতকাল বিকালবেলা আমাদের বিশালগড় হসপিটালের সামনে একটি ঘটনা হয়, যেখানে বিশালগড়ের একজন টিচার, শিক্ষক রাজেশ্বর চৌধুরীর উপরে কিছু লোক হামলা করে। তখন আমরা এই ঘটনার পরে আমরা একটা কেস নিই, কেস নিয়ে আমরা ইনভেস্টিগেশন করে একজনের আইডেন্টিফাই করি, আপাতত আইডেন্টিফাই করে আমরা ওকে গতকাল রাতে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে এখন থানাতে নিয়ে এসে এবং আজকে ওকে আমরা কোর্টে প্রেরণ করছি। আর এই ঘটনার পিছনে আর বাকি যারা যুক্ত আছে, আমরা তাদেরকেও অতি সত্বর আইনের আওতায় অ্যারেস্ট করে আমরা
স্যার, যাকে অ্যারেস্ট করা হয়েছে ওর নামটা?
ওর নাম হলো রাহুল দেবনাথ, বাড়ি গৌতমনগর।
মূলত এই কেসে কতজন অভিযুক্ত আছে?
এই কেসে মোটামুটি পাঁচজনের মতন আছে, পাঁচ বা এর অধিক লোক আছে। আমরা আপাতত একজনকে অ্যারেস্ট করেছি, বাকি আমরা অতি সত্বর অ্যারেস্ট করব।